নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক দলের বিড়ম্বনা, দিলীপ ঘোষ, দলের বিড়ম্বনা, কাঞ্চন মল্লিক। প্রতিটা রাজনৈতিক দলের নানান বিড়ম্বনা আছে। রেজিমেন্টেড এক স্থির লক্ষ্য আর আদর্শ নিয়ে চলা রাজনৈতিক দলের থেকে শুরু করে রাজনীতিবিহীন প্রায় গরলগাছা আদি বাসিন্দা ক্লাব বা মাথাভাঙা সম্মিলনীর মতো রাজনৈতিক দল আছে, তাদেরও বিড়ম্বনায় পড়তে হয় বৈকি। কিন্তু তার চলন বলন ধরন আলাদা। ধরুন বিজেপির মতো এক নির্দিষ্ট লক্ষ্য, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এক হিন্দুত্ববাদের আদর্শ নিয়ে এগিয়ে চলা দলের বিড়ম্বনা হলো তার দলের মানে বিজেপির সংবিধান কর্মসূচিতে লিখে রাখতে হয়েছে বিজেপি ধর্মনিরপেক্ষতায়, ইনফ্যাক্ট ইংরেজিতে সেকুলারিজমে বিশ্বাসী। সেকুলারিজম শব্দ ব্যবহার করেই বলা হয়েছে তারা নিজেদেরকে কেবল ধর্মনিরপেক্ষই বলেনি, তারা সোশ্যালিজমে বিশ্বাসী তাও বলে রেখেছে। গান্ধী হত্যার দায়ে স্বয়ং বল্লভভাই প্যাটেল যে আর এস এস কে অভিযুক্ত করেছিলেন, সেই আর এস এস এর সংগঠন বিজেপি সেই গান্ধিয়ান ফিলোসফিতে নাকি বিশ্বাস করে, এটাও সেই সংবিধানেই লেখা আছে। ওয়ান টু ওয়ান কথা বললে বোঝা যায় বিজেপি নেতারা এসব নিয়ে বড্ড বিব্রত। এ তাদের এমন এক বিড়ম্বনা যা সহজে দূর হবার নয়, এবং সম্ভবত সেই বিড়ম্বনা দূর করতেই তারা বেশি বেশি করে মুসলমান ঘৃণা ছড়ান, গান্ধীকে নোংরা ভাষায় আক্রমণ করেন। এবার তাকিয়ে দেখুন সিপিএম এর দিকে। পার্টি সংবিধানে লেখা আছে জনগণতান্ত্রিক বিপ্লব করবেন, মূল শত্রু হলো একচেটিয়া পুঁজি, মানে ওই টাটা, বিড়লা, আদানি, আম্বানি। কিন্তু তাদের সরকার টাটাকে ডাকে কারখানা তৈরির জন্য, আদানিকে ডাকে বন্দর তৈরি করার জন্য, জেলেদের বস্তিতে লাঠি চালায় সেই বন্দর আদানিদের হাতে তুলে দিতে, কৃষকদের ওপরে গুলি চালায় চার ফসলা জমি টাটাবাবুদের হাতে তুলে দিতে। যদিও মাত্র দশ কি কুড়ি টাকায় কেনা যায় যে সংবিধান, তার কথা টাটাবাবু বা গৌতম আদানিরা জানেন না এমনও নয়, তবুও তারা একদিন সমস্ত সম্পত্তি থেকে বেদখল হবে, মানে জনগণতান্ত্রিক বিপ্লব হবে জেনেই সিপিএম এর ডাকে সাড়া দেন। এরকম শিশুসুলভ কথাবার্তা বলার পরেও আবার সরকার আর দল আলাদা গোছের ভাট যুক্তি দেন সিপিএম এর কিছু বোদ্ধারা। সেই সিপিএম যাদের দল সরকারে কারা মন্ত্রী হবে শুধু সেটাই নয়, মন্ত্রীদের সিএপিএ কারা হবে সেটাও ঠিক করে।
এই অদ্ভুত স্ববিরোধিতা সিপিএম নেতাদের অনেকের কাছে বিড়ম্বনা। এসব ভণ্ডামি সহ্য করতে না পেরেই সম্ভবত বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন, আমি লজ্জিত আমার দল স্ট্রাইক করে। এই বিড়ম্বনা সহজে দূর হবার নয়। অন্যদিকে তৃণমূলের মতন দল, পাড়ায় ক্লাবের মতো কিছু মানুষের এক দল, যার মাথায় একজন নেত্রী এবং তিনিই সর্বেসর্বা, তিনি যা বলিবেন তাহাই সত্য, তাহাই বিজ্ঞান, মানিলে মানো, না হলে মেজ খোকার মতো রাস্তা দেখে নাও। না, কোথাও কোনো নীতি আদর্শের বালাই নেই। এক অদ্ভুত প্র্যাগমেটিজম, ব্যবহারিক জ্ঞানের ওপরে ভর করে এই দল চলে, কখনো ভুল করে, কখনো ঠিক করে, চলতে থাকে। অবশ্যই এসব দলের এক মেগালোম্যানিয়াক নেতার ক্যারিসমাই সেই দলকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। এন টি রামারাও থেকে মমতা ব্যানার্জি একই ইতিহাস। সে দলের দ্বিতীয় সারির নেতারা চেয়ে চেয়ে দেখে হঠাৎ করে কেমন করে কোনো এক যুবরাজ উঠে আসে, দখল নেয় দলের দু নম্বর জায়গাটা। কোনো বিড়ম্বনা আছে? আছে এবং নেই। স্বার্থে ঘা পড়লে আছে, বিরাটভাবেই আছে। আর স্বার্থ বজায় থাকলে আমরা অভিষেকের নেতৃত্বে জয় ছিনিয়ে আনবো, বিলকুল সাফ অবস্থান। স্বার্থে ঘা পড়লে ছেলেপুলে নিয়ে দপ্তর কেন, কালীঘাটের খাপড়া ভাঙচুরের ঘটনাও আমরা দেখেছি। কাজেই বিড়ম্বনা তৈরি হয় কিছু স্বার্থকে ঘিরে, আর মিটে যায় সেই স্বার্থ পূরণ হলে। কিন্তু আর এক ধরনের বিড়ম্বনা এই তৃণমূল দলগুলোর, তৃণমূল বা তৃণমূলের মতন দলগুলোর আছে এবং থাকবে। তাহলে এসব দল তো মোবাইল কানেক্টিভিটির মতন অসংখ্য টাওয়ার দিয়ে এক নেটওয়ার্কে তৈরি হয়, এক নেটওয়ার্কে বাঁধা। সেরকম অসংখ্য ইন্ডিভিজুয়াল খাঞ্জা খাদের নিয়ে এই দল তৈরি। তারা তাদের স্বার্থে কখন কি করিবেন কেউ জানে না। কে যে কখন ছোট্ট করে কোথায় একটা ধর্ষণ করে ফেলবেন তা জানা নেই, কারোর জানা নেই। কিন্তু পোটেনশিয়াল আছে, ভালনারেবল, মানে তারা হতেই পারে। কে যে কখন রাত বিরেতে কি খেয়ে কাকে কোন গালিগালাজ দেবেন হতেই পারে। একটা ঘটনা অন্য ঘটনাকে থামাবে তাও নয়। ধরুন কুকুর নিয়ে এক তৃণমূল ডাক্তার চলে গেলেন ডায়ালিসিস করাতে, মানুষের লাইন বিরাট, কিন্তু তিনি তো তৃণমূলের টাওয়ার, তার কুত্তার ডায়ালিসিস উডবার্ন ওয়ার্ডে হয়নি, তাই তো যথেষ্ট। ধরুন একজন নির্বাচনের আগে নৌকোতে বসিয়ে নিলেন দল এবং বিরোধী বিজেপি দলের কুচুবুলু মামুনিদের ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবি আয়, ওদিকে দল ফাটিয়ে লড়ছে বিজেপির বিরুদ্ধে। কিন্তু এসবের বাইরে এই তৃণমূল দলে আছে খুব পচা, অরাজনৈতিক, অসভ্য কিছু লোকজন, যাদের না আছে জনসমর্থন, না আছে জনভিত্তি, না বোঝেন রাজনীতি, না জানেন শিষ্টাচার। বেশ কিছু এমন আছেন তৃণমূল দলে, তাদের মধ্যে অন্যতম হলে কাঞ্চন মল্লিক। লিখে রাখুন, যে মুহূর্তে দল ব্যাকফুটে যাবে সেই মুহূর্তে একদা সিপিএম থেকে বিদ্রোহী, সিপিএম থেকে তৃণমূল হয়ে ওঠা এই পয়মালটি বিজেপিতে যাবেন, কোনো অসুবিধে নেই, সেখানে যেতে তার কোনো অসুবিধে নেই। সেই তিনি ট্রপিক্যাল মেডিসিনের মতো এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে গিয়ে অসভ্যতামি করলেন, হুমকি দিলেন। তিনি বিধায়ক, আর তার নাকি এত ক্ষমতা আছে যে তিনি যে কাউকে ট্রান্সফার করে দিতে পারেন।
এই লোকটির সঙ্গে ওই খড়গপুরে বেবিকোলের কোনো ফারাক নেই, যিনি এক প্রবীণ সিপিএম নেতাকে প্রকাশ্যে জুতোপেটা করেছিলেন। ইনি একজন ডাক্তারকে কলার ধরে হুমকি দিলেন। হ্যাঁ, ওই বেবি কোলে, মনোজিৎ মিশ্র বা কাঞ্চন মল্লিক, এরাই হলেন তৃণমূলের বিড়ম্বনা। যাদেরকে দল কদিন আগেও সম্পদ বলে মনে করত, সেই তারা আজ আপদ বললেও কম বলা হয়। ব্যক্তি নির্ভর এক দলে, আদর্শহীন এক দলে ব্যক্তির ভালো হওয়াটাই একমাত্র জরুরি বিষয়। যদি সেই ব্যক্তি নিজেই লোভী, দুর্নীতিপরায়ণ, ধর্ষক কিংবা উচ্ছৃঙ্খল হন, তাহলে যা হবার তাই হচ্ছে। এই নেতারা তৃণমূলকে বিড়ম্বনায় ফেলছেন, ফেলবেন। প্রশ্ন উঠবে, সিপিএম এ কি এমনটা নেই? আছে, আছে বই কি। তন্ময় ভট্টাচার্য থেকে সেকালে রনিল বসু থেকে লক্ষণ শেঠ থেকে সুশান্ত ঘোষ, বিরাট লিস্ট আছে। সেগুলো হচ্ছে এক্সট্রা টু এবি। মানে একে তো দলের মধ্যে এক কাগজে আদর্শ নিয়ে বিড়ম্বনার শেষ নেই, তার উপর ক্রমাগত ভাইরাল ভিডিও ইত্যাদি হাজির হচ্ছে। সিপিএম এর মধ্যে দলবিরোধী দলের মতামতের বিরুদ্ধে কিছু বলার বিরাট ইতিহাস তো জ্যোতি বসুই ঠিক করে দিয়ে গেছেন, যিনি বলেছিলেন এক বাজারি কাগজকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন দল এক ঐতিহাসিক ভুল করেছে। সেই বিড়ম্বনা কাটাতে বহু সময় লেগেছে সিপিএম এর, কিন্তু বিজেপির দলের আদর্শ ইত্যাদি নিয়ে বড় বড় সব বিড়ম্বনা তো আছেই। কুকড়ে যান দলের বড়সড় নেতারা যখন জিজ্ঞেস করা হয় নরেন্দ্র মোদীর জামানাতেও কেন গরুর মাংস রপ্তানিতে ভারত বিশ্বে দু নম্বর, তারা হিন্দু রাষ্ট্রের কথা যখন বলেন তখন প্রশ্ন তো ওঠেই, তাহলে দেশের সংবিধান বা জাতীয় পতাকার কি হবে? তারা বিড়ম্বনাতে পড়েন। তাদের হিন্দু পবিত্রতাও ততটাই বিড়ম্বনার ব্যাপার। সেই বিড়ম্বনা গান্ধী হত্যাকারীদের নিয়েও। গান্ধী হত্যার দায়ে ফাঁসি হয়েছিল দুজনের, নাথুরাম গডসে আর নারায়ণ আপ্তে। নাথুরাম গডসের নাম আপনারা সবাই শুনতে পান। আরএসএস, বিজেপি, হিন্দুত্ববাদী নেতাদের অনেকেই গডসেকে দেশপ্রেমীও বলেন। নাগপুরে একটা মন্দির আছে যেখানে গডসের গডসের মূর্তি আছে। কিন্তু নারায়ণ আপ্তে বাদ কেন? নারায়ণ আপ্তের নাম নেই কেন? তিনিও তো গান্ধী হত্যার দায়েই ফাঁসিতে চড়েছিলেন। তিনিও তো গান্ধীর বিরুদ্ধেই অতদিন ধরে যা যা করার নাথুরাম গডসে যা যা করেছিলেন তিনিও তো করেছিলেন। তিনিও তো একসঙ্গে গিয়েই সেই রিভলভারটা জোগাড় করে আনেন যা দিয়ে তাকে খুন করা হয়। তাহলে তিনি বাদ পড়লেন কেন? তিনি বাদ পড়েছেন কারণ তিনি তার অভিন্ন হৃদয় বন্ধু নাথুরামের মতন বাল ব্রহ্মচারী ছিলেন না। তিনি মাছ, মাংস এবং মদ খেতে ভালোবাসতেন। মহিলা এবং একাধিক মহিলা সংসর্গ ছিল তার কাছে অনায়াস এক ব্যাপার। কাজেই সেই অর্থে যিনি বিজেপি নেতাদের আর আরএসএস নেতাদের, হিন্দু মহাসভা নেতাদের কাছে বিড়ম্বনা হয়ে থেকে গেছেন, তার নাম তারা নেননি। সবাই জানেন নাথুরাম গডসে গান্ধী হত্যা করেছেন, যদিও তার সঙ্গে একই জায়গায় ফাঁসি গেছিলেন, ফাঁসি কাটে প্রাণ দিয়েছিলেন নারায়ণ আপ্তে। এমন বহু বিড়ম্বনায় পড়ার পরেও বর্তমান বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সম্ভবত সম্ভবত সেই বিড়ম্বনা খানিকটা হলেও কাটাতে পেরেছেন।
এখন বঙ্গ বিজেপির নতুন বিড়ম্বনা হলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আর এস এস এর প্রচারক ছিলেন, সেখান থেকে তাকে বিজেপিতে পাঠানো হয়েছে। তিনি আসার পরে দলে নতুন জান এসেছিল, একথা অনস্বীকার্য। তার হেক্করবাজি, তার সপাট কথা বলা, ক্যাডারদেরকে জড়ো করা, বাইকে চড়ে ঘুরে বেড়ানো। কিন্তু তারপরে দলে শুভেন্দু অধিকারীর আগমন। শুভেন্দু রাজনীতির হাতে খড়ি তৃণমূলে, কাজেই তিনি দলের মধ্যে কাঠিবাজিতে এক ধরনের পিএইচডি করেই এসেছিলেন বলা যায়। এসেই তিনি খেলা দেখালেন এবং দিলীপ ঘোষ দলের মধ্যে প্রথম আর প্রধান কন্টেন্ডার, প্রধান প্রতিপক্ষকে পেড়ে ফেলার চেষ্টায় নেমে পড়লেন। তার উপরে ভরসা করেছিলেন দিল্লির নেতারা, কাজেই এমনকি দিলীপ ঘোষের জেতা আসন থেকে তাকে সরিয়ে দিয়ে তাকে হারানো হল। এবার দিলীপ ঘোষ হয়ে উঠেছেন বঙ্গ বিজেপির সবচেয়ে বড় বিড়ম্বনা। তিনি প্রায় শকুনির মতো কাজ করে চলেছেন। শকুনি কৌরব বংশের ধ্বংস চেয়েছিলেন, আসলে মনে প্রাণে চেয়েছিলেন, তার বোনের অপমানের জন্য চেয়েছিলেন, তা করেও ছিলেন। শকুনি পদে পদে যা যা করে গেছিলেন তার জন্যে গোটা কৌরব ধ্বংস হয়েছিল। কৌরবের পক্ষে থেকেই যা যা করার সবটা করেছিলেন। আজ দিলীপ ঘোষের ভূমিকা খানিক সেই রকম। তিনি দলও ছাড়বেন না, কিন্তু দলের কাছে এক বিড়ম্বনা হয়েই থাকবেন। তিনি শমীক ভট্টাচার্যের কাছে রাজ্য দপ্তরে দেখা করতে এলেন। মাথায় রাখুন, একজন প্রাক্তন সভাপতিকে আরেকজন সভাপতি বরণে ডাকাই হয়নি, আসতেও বারণ করা হয়েছে। সেই তিনি রাজ্য দপ্তরে এলেন, সবাই মনে করলো ভাব ভাব ভাবরে সব মিটমাট। তিনি দপ্তরের সামনে তুলে দাঁড়িয়ে মিডিয়ার সমবেত দিলীপ অনুরাগীদের জানালেন, উনিশে হাফ ছাব্বিশে সাপ। সেই তিনি তার একদিন পরেই দিল্লিতে গিয়ে সাংবাদিকদের জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে দুর্নীতির কোনো অভিযোগই নেই, তার আশেপাশের লোকেদের বিরুদ্ধে আছে এবং সেই সপক্ষে তারা যুক্তি দিলেন। আশেপাশের লোকের সপক্ষে কার আছে? যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, তিনি বললেন। খুব সোজা কথা, যা তিনি বললেন আসলে সেটা শুভেন্দুর বিরুদ্ধে। শুভেন্দুর বিরুদ্ধেই তো দুর্নীতির মামলা আছে, অভিযোগ আছে। মানে তিনি অন্য কোনো দলে যোগ হয়তো দেবেন না, কিন্তু কন্টিনিউয়াস দলকে বিড়ম্বনায় ফেলবেন। দু হাজার ছাব্বিশের আগে দিলীপ ঘোষের মতো সাইজের নেতা যদি প্রকাশ্যেই বলতে থাকেন মমতার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে এমনিতেই শুভেন্দু অধিকারীর অর্ধেক অস্ত্রের গোড়ায় গ্যামাক্সিন ঢালা হয়ে গেল। তৃণমূল কেবল নয়, বিজেপির র্যাঙ্ক অ্যান্ড ফাইলও এই আলোচনা চলছে, সেখানেও এই আলোচনা চলছে। কাজেই দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে দিলু ঘোষ ততই অ্যাগ্রেসিভ হবেন। তাকে দাঁড় করিয়ে হারানো হয়েছে, তিনিও দাঁড় করিয়ে হারাবেন। রাজনীতি থেকে তার পাওনা গণ্ডা বিশেষ কিছু নেই, পেলে ভালো, না পেলেও চলবে গোছের ব্যাপার। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার অভিলাষা নিয়ে, দু চোখে নবান্নের চোদ্দ তলার স্বপ্ন নিয়ে যে শুভেন্দু অধিকারী বিজেপিতে এসেছিলেন তিনি বিব্রত হবেন। এই বিড়ম্বনা তার পিছু ছাড়বে না, দলও কম বিড়ম্বনায় পড়বে না। বেবি কোলে বা বেবি কোলেকে তৃণমূল বার করে দিয়েছে দল থেকে, কাঞ্চন মল্লিককেও বার করে দেবে।
প্রয়োজনে এরকম কিছু নেতাকে বার করে দিলে কিছুই হবে না, কারণ দলটা তো চলে একজনের নেতৃত্বে, কিচ্ছু হবে না, একটা ভোটও কমবে না। ওদিকে সুশান্ত ঘোষ দলে নেই, তন্ময় ভট্টাচার্য দলে থাকলেন কি না থাকলেন তা খুব গুরুত্বপূর্ণ কিছু নয়। আর আদর্শগত বিড়ম্বনা তো সিপিএম এর যাবার নয়, দলের সাইনবোর্ড যতদিন আছে ততদিন টিকটিকির ল্যাজের মতন সেটাও লেগে থাকবে। কিন্তু বিজেপির বিড়ম্বনা বাড়বে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে এক একটা দিন এগিয়ে আসছে, এগিয়ে আসবে, মিলিয়ে নেবেন দিলীপ ঘোষ তার রংবাজি দেখাবেন। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।